আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বিসিএল সিরামিক্সে আমাদের কৃষি প্রজেক্ট এখানে দেখতে পাচ্ছেন, এখানে সুন্দর করে ঢেঁড়সের চারা লাগানো আছে, লাল শাকের চারা লাগানো আছে, এমনকি এই কলমি শাকের চারা লাগানো আছে। কলমি শাক উঠে গেছে, বেড়ে গেছে। আর এখানে লাল শাক, ডাঁটা, ডাঙ্গা লাগানো আছে ও এখানে ঢেঁড়সের গাছগুলো বেড়ে উঠেছে। এই মনোমুগ্ধকর একটা পরিবেশে। ও এখানে এই বাঁশ দিয়ে জাংলা দেওয়া হয়েছে বটবটির জন্য। বটবটিগুলো বেড়ে উঠেছে আর এই গাছে উঠতেছে। আর ঢেঁড়সের চারা উঠে গেছে ও অনেক কয়টা।